রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙে। হঠাৎ জীবন বদলে গেল তোমার কারণে, পাগল হয়ে এখন আমি স্টেশনের মোড়ে তোমারে খুঁজা বেড়ায় মন। তুমি তো মনের প্রিয়জন, তোমারে কোন শহরে পাই? পাগল আমি ঘুরে ঘুরে যাই, পাগল আমি ঘুরে ঘুরে যাই। প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটাই আমার চুরি করে স্কুলে পলাও। মনটা লাশে এখন আমি তোমার অপেক্ষায়, আসবে কবে আবার তুমি আমার অজানায়। মনটা লাশে এখন আমি তোমার অপেক্ষায়, আসবে কবে আবার তুমি আমার অজানায়। তোমারে খুঁজা বেড়ায় মন, তুমি তো মনের প্রিয়জন। তোমারে কোন শহরে পাই? পাগল আমি ঘুরে ঘুরে যাই। সকাল বিকাল সন্ধ্যা হয়ে রাত পেরিয়ে যায়, ভোরের আলো সে কেন আমারে কাঁদায়। এমন কত কাল পেরিয়ে আজও সে জাগায়, তোমার কথা মনে হলে ধুলারে উড়াই। তোমারে কোন শহরে পাই? পাগল আমি ঘুরে ঘুরে যাই, পাগল আমি ঘুরে ঘুরে যাই। হ্যালো বন্ধুরা, আমি ডিজে পাগলা নতুন। আশা করি আমাদের গানটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।